আসসালামু আলাইকুম। দর্শক, ভারতের বিশ্বগুরু মোদি এখন একা হয়ে পড়েছে। দর্শক, এটা আমার কথা না, উনি একজন সম্মানিত ব্যক্তি, আমি ওনাকে অসম্মান করতে যাব কোন দুঃখে। এটা একটি ভারতীয় ইউটিউব নিউজ চ্যানেলের কথা। ওনাদের বক্তব্য মতে মোদি নাকি সারা বিশ্বের মধ্যে একজন গুরু হতে চেয়েছিলেন, এখন পরিণামে উনি হয়ে গেছেন একা, আশেপাশে কেউ নাই, চীন পাশে নাই, পাকিস্তান পাশে নাই, বাংলাদেশ দূরে সরে গেছে পাশে নাই, শ্রীলঙ্কা পাশে নাই, মালদ্বীপ পাশে নাই, নেপাল পাশে নাই, ভুটান পাশে নাই, তালেবান শাসিত আফগানিস্তান পাশে নাই, তুর্কি পাশে নাই, ইরান পাশে নাই, ইন্দোনেশিয়া পাশে নাই, আমেরিকাও সাথে দেয় নাই, অনেক চেয়েছিল সাথে দেয় নাই, কানাডা পাশে নাই। এইভাবে অনেকটা বিচ্ছিন্ন হয়ে গেছে ভারতের বিশ্বগুরু দামোদর নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী। ভারত কিন্তু এরকম ছিল না। ভারত মোদী শাসনে আসার ফলে গত 14-15 বছরে ভারতটা কট্টর হিন্দুত্ববাদী দেশে পরিণত হয়েছে। পরিণামে মুসলমানদের মসজিদগুলা দেখে দেখে শত শত মসজিদ ভেঙে ফেলছে, মসজিদ ভেঙে ভিতরে মন্দির খোঁজার চেষ্টা করছে। অরুণাচল প্রদেশে প্রচুর 200-250-র উপর খ্রিস্টান চার্চ শোনা গেছে জ্বালিয়ে দিয়েছে, অনেক মানুষ হত্যা করেছে মণিপুরে। অরুণাচল প্রদেশ না, আমার ভুল হচ্ছে, মণিপুরে ঘটেছে, অরুণাচল প্রদেশ না, হয়েছে মণিপুরে। এখন ভারতের সেভেন সিস্টারও ভারতের সাথে থাকতে রাজি না, তারা দীর্ঘদিন ধরে কেন্দ্র শাসনের বিপক্ষে কাজ করছে, কেন্দ্র শাসনকে পছন্দ করছে না তারা, কারণ কেন্দ্র তাদেরকে কিছু দেয় নাই, শুধু শোষণ করেছে, বিনিময়ে কিচ্ছু দেয় নাই। এখন এই যে বিশ্বগুরু মোদি গত 5-6 দিন আগে পেহেলগামে, 8-10 দিন আগে পেহেলগামে যে হত্যাকাণ্ডটা হয়েছে, 26 জন মানুষ মারা গেছে, শোনা গেছে ওইখানে 2 জন মুসলমানও আছে। এবং হত্যার সাথে সাথে মোদি কি বলে ইয়েতে সৌদি আরবে সফররত ছিল, সফর সংক্ষিপ্ত করে চলে আসছে। কিন্তু ভারতীয় বিভিন্ন মিডিয়া এবং বিভিন্ন ব্যক্তিত্বের কথাবার্তা অন্যরকম। তারা বলছে এটা মোদির পুরানা খেলা, এই হত্যাকাণ্ডতে হিন্দু হত্যা, মাস হিন্দু পিপল কিল করে, হত্যাকাণ্ড করে হিন্দু সেন্টিমেন্টটাকে নিজের কাছে নিয়ে নিতে চাচ্ছে হিন্দু মুসলমান সংঘাত বাজিয়ে। সামনে নির্বাচন আছে, এই নির্বাচনে মোদি এই সংঘাতটা করেছে ইয়ের কারণে। সেটা আমার কথা না, ভারতের একজন সেনা জেনারেল পর্যন্ত মানে নাই মোদির কথা। এই হত্যাকাণ্ডের ব্যাপারে তার বিরূপ প্রতিক্রিয়া। আর পাকিস্তানকে সরাসরি মোদি এসে মাত্র পাকিস্তানকে সরাসরি কোনো বিচার ছাড়া, কোনো প্রমাণ ছাড়া পাকিস্তানের উপর দোষটা চাপিয়ে দিয়েছে। পাকিস্তান এটা মানতে নারাজ। পাকিস্তান জাতিসংঘের কাছে আর্জি করেছে, দরখাস্ত করেছে তৃতীয় পক্ষ দ্বারা নিরপেক্ষ একটি স্বাধীন তদন্ত করার জন্য। এটা পাকিস্তান জড়িত নয়, পাকিস্তান দৃঢ়চিত্তে সেটা বলছে। আর বিনিময়ে মোদি খুব হুমকি ধুমকি দিচ্ছে, 12 ঘন্টার মধ্যে পাকিস্তান আক্রমণ করে ফেলবে, এই করবে সেই করবে। কিন্তু আজকে অনেক দিন হয়ে গেল, পাকিস্তান আক্রমণ দূরের কথা, পাকিস্তানের বর্ডারের ভিতরেও ঢুকতে পারেনি মোদি। চারটা রাফায়েল প্লেনকে, 3 হইতে 4টা রাফায়েল প্লেনকে উল্টা দাবরানি দিয়েছে পাকিস্তানের ফাইটার প্লেনগুলো। এর পরিপ্রেক্ষিতে ভারতের বিমান উপপ্রধান পদত্যাগ করতে বাধ্য হয়েছে, পদত্যাগ করেছে, তাকে সাসপেন্ড করা হয়েছে। ভারতের জেনারেলরা মোদির কথা শুনে যুদ্ধে নামতে নারাজ পাকিস্তানের সাথে। তাদের বক্তব্য হচ্ছে বর্তমানে পাকিস্তানের সাথে যুদ্ধ নামলে তারা হেরে যাবে এবং ভারত টুকরো টুকরো হয়ে যাবে। আমি এই প্রসঙ্গে একটু বলি, যুদ্ধ লাগলে কিন্তু বাংলাদেশও পাকিস্তানের দিকে সমর্থন দেওয়ার সম্ভাবনা অতি প্রবল। কারণ বাংলাদেশকে এই 15-16 বছর ধরে শেখ হাসিনা রিজিমের সময় মোদি অনেকভাবে অত্যাচার করেছে ভারত। গত কিছুদিন আগেও একটা সীমান্ত হত্যাকাণ্ড ঘটিয়েছে ভারত। এই পর্যন্ত প্রচুর সীমান্ত হত্যাকাণ্ড ঘটিয়েছে ভারত, কিন্তু তার কোনো বিচার হয়নি। এখন টিট ফর ট্যাট, এখন চোখ তুলে কথা বলছে ডক্টর ইউনূস সাহেব মোদির উপর। মোদির বিগত 8 মাসের দৌড়ানির উপর রেখেছে, রাত্রে ঘুম হারাম করে ফেলেছে ডক্টর ইউনূস সাহেব ওনার বুদ্ধিমত্তার জোরে। এখন যুদ্ধ যদি অ্যাটাক করে বসে, পাকিস্তানকে যদি অ্যাটাক করে বসে ইন্ডিয়া, আমি মনে করি না পাকিস্তানকে সেই সাহসটা করবে। কারণ পাকিস্তান অলরেডি বলে রেখেছে 130টা পারমাণবিক বোমাযুক্ত ওয়ারহেডেড মিসাইল, 130টা মিসাইল, পারমাণবিক বোমাযুক্ত মিসাইল ভারতের বিভিন্ন টার্গেটকে টার্গেটেড করে তারা মোতায়েন করেছে। এর মধ্যে পাকিস্তানের কাছে অনেক অত্যাধুনিক অস্ত্র আছে, চীন থেকে পেয়েছে অনেক বেশি অত্যাধুনিক অস্ত্র, এবং তুরস্ক একটা জাহাজও পাঠিয়েছে গতকালকে দেখলাম। তুরস্ক বলেছে যদি পাকিস্তানকে আক্রমণ করে ভারত, তাহলে আমরা মনে করব আমাদেরকে আক্রমণ করেছে, কারণ পাকিস্তানের বর্ডারের ভিতরে আমরা বর্ডারও আমাদের, বর্ডার পর্যন্ত আমাদের ইয়ে আছে। তো পাকিস্তানকে আক্রমণ করলে আমরা মনে করব আমাদেরকে আক্রমণ করেছে, তখন আমরা বসে হাত গুটিয়ে বসে থাকবো না।
চীন ইতিমধ্যে প্রচুর সৈন্য এনে জমা করেছে পাকিস্তান চীন বর্ডারে। প্রয়োজনে এই সৈন্যগুলো পাকিস্তানের ভিতরে ঢুকবে এবং ঢুকে হয়তো ভারতের মধ্যে ঢুকার চেষ্টা করবে। এখন 7টি প্রতিবেশী দেশের মধ্যে একটি দেশ ভারতের সাথে সম্পর্ক নেই, সবগুলো ভারতের শত্রু দেশ মনে করে। কারণ ভারতের দাদাগিরি কেউ পছন্দ করে না, আর কেউ মেনেও নিতে চাইবে না, নিচ্ছেও না। শেখ হাসিনার সময় যেভাবে একতরফা খেয়েছে, একতরফা শুষেছে, এই দেশটাকে চুষে নিয়েছিল এবং কররাজ্য অঙ্গরাজ্য বানিয়ে ফেলেছিল, হুকুমের দাসী বানিয়েছিল শেখ হাসিনাকে। এখন সেই বাংলাদেশ নাই। 2024-এর 5ই আগস্ট ছাত্র জনতার বিপ্লব উত্তর, ছাত্রদের বিপ্লবের ফসল আজকের এই বাংলাদেশ ভারতের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে, অন্যায়ের প্রতিবাদ করছে। বাংলাদেশ ভারতের সাথে যুদ্ধ চায় না, বাংলাদেশও চায় না ভারত পাকিস্তান যুদ্ধ হোক, যুদ্ধ কারোর জন্য মঙ্গল চায় না। বাংলাদেশ চায় না ভারত এবং পাকিস্তান যুদ্ধ হোক, এবং যুদ্ধ কারোর জন্য মঙ্গল চায় না, এটা আমিও চাই না, আমরাও চাই না। কিন্তু ভারত যদি যুদ্ধ লাগাতে চায়, তাহলে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি যদি খুব বোকা হয়ে থাকে, তাহলে যুদ্ধটা বাজাবে পাকিস্তানের সাথে। আর এখন যেটা শোনা যাচ্ছে, এই যুদ্ধ লাগাবে, অ্যাটাক করবে, এই সমস্ত কিছু তো কোনো কিছু করার সাহস না পেয়ে এখন আমেরিকাকে ধরেছে দুতিয়ালি করার জন্য, যে কোনো মতে যেন এই ইয়ে থেকে বেরিয়ে আসতে পারে। মোদির এই প্ল্যান, মোদির ছল চাতুরি, মোদির হিন্দু হত্যাকাণ্ড, এগুলি সব মাস্টার প্ল্যান মোদির, অমিত শাহ এবং রর। ভারতকে, মোদিকে পুনরায় বিজেপিকে ক্ষমতায়, মানুষের সেন্টিমেন্ট গ্রো করে হিন্দু মুসলমান দাঙ্গা লাগিয়ে দিয়ে মানুষের সেন্টিমেন্ট পেয়ে আবার সরকারে আসার জন্য এগুলা অপপ্রয়াস মাত্র। শোনা যাচ্ছে এই অপপ্রয়াসটা এখন সহজ হয় না মোদির জন্য, বুমেরাং হয়ে দেখা গিয়েছে। এখন পাকিস্তান তো নাছোড় বান্দা, পাকিস্তান তো অন্য কিছু করবে না। পাকিস্তান কিন্তু বলে রেখেছে প্রথমে তারা নিউক্লিয়ার ওয়েপন, পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে। ভারত তো আমার মনে হয় না, ভারত এত অবুঝ একটা দেশ। এখনকার যুদ্ধ হলে পাকিস্তানের নিউক্লিয়ার পারমাণবিক শক্তিশালী এক দেশ, ভারত একটা পারমাণবিক শক্তিশালী দেশ। যুদ্ধ হলে কারো নিস্তার থাকবে না, শুধু পাকিস্তান ভারতের ক্ষতিগ্রস্ত হবে না, সারা বিশ্বের মধ্যে এর একটা বিশাল প্রভাব পড়ে যাবে এবং জলবায়ু পরিবর্তন হয়ে যাবে পুরোপুরি, মানুষ বসবাসের অযোগ্য হয়ে যাবে, কোটি কোটি মানুষ মারা যাবে। তো ভারতের এখন ডাইভার্ট করতেছে এই হত্যাকাণ্ডের সাথে নাকি বাংলাদেশও জড়িত। ভারতের আর কোনো কাজ নাই, মোদির গর্দি মিডিয়ার আর কোনো কাজ নাই, যে কোনো ছলচাতুরিতে বাংলাদেশকে একটা দোষের মধ্যে ফেলে দেওয়া। এখন ধরেন ভারত যুদ্ধ লাগলো, যুদ্ধ লাগলে চীন বসে থাকবে না, কারণ চীন অলরেডি বলে দিয়েছে, প্রথম বলছে যে যুদ্ধ যেন না লাগে সেভাবে সতর্কভাবে এড়িয়ে চলতে হবে দোনো পক্ষকে, পাকিস্তান এবং ভারতকে। এ পরবর্তী আরেকটা বিবৃতি বলছে চীন হাত গুটিয়ে বসে থাকবে না। চীনের তো অলরেডি অনেক ইনভেস্টমেন্ট আছে পাকিস্তানের মধ্যে, তো এগুলি ধ্বংস হয়ে যাক চীন চাইবে না। তখন ভারতের জন্য হয়ে যাবে বুমেরাং। ভারতের টুকরো টুকরো হয়ে যাওয়ার থেকে ভারত আর কোনো উপায় থাকবে না। যুদ্ধ বাজলেই চীন বাংলাদেশের সাথে যোগ দিয়ে চিকেন নেকটা দখল করে ফেলবে। তখন সাতটা রাজ্য আলাদা হয়ে যাবে মূল ভারতের মূল ভূখণ্ড থেকে। এই সাতটা রাজ্য আলাদা হলে ওরা স্বাধীনতা ঘোষণা করবে, স্বাধীন হয়ে যাবে। এদিকে শিখেরা বলছে পাঞ্জাবের ভিতর দিয়ে কোনো অস্ত্র বহন করতে দিবে না তারা পাকিস্তান অ্যাটাক করার জন্য। আর যুদ্ধ লাগলে সে স্পষ্টই বার্তা দিয়েছে, যুদ্ধ লাগলে শিখেরা পাকিস্তানেরকে সাপোর্ট করবে। কাশ্মীর যুদ্ধ লাগলে কাশ্মীর পাকিস্তান নিয়ে নেবে, কাশ্মীরের সাথে থাকবে, পাকিস্তানের সাথে থাকবে ইরান, পাকিস্তানের সাথে থাকবে তুরস্ক, পাকিস্তানের সাথে থাকবে বাংলাদেশ, পাকিস্তানের সাথে থাকবে মহাশক্তিদের পরাশক্তি চীন। তো ভারত আশা করি এতদিনে ভারত এত সময়ে বুঝে ফেলেছে, আর না বুঝলে, বুঝলে ভালো আর না বুঝলে কালো। একটা কথা আছে, বুঝলে ভালো না বুঝলে কালো। এখন বলে যদি ভালোটা ভারত না বুঝে কালোটা বুঝে, আমার আপনার করার কিছুই থাকবে না। পরিশেষে একটা কথা বলি, বিশ্ব সম্রাট হতে চেয়েছিল, বিশ্ব নেতা হয়েছিল মোদি, এখন একলা হয়ে গেছে, কেউ তার সাথে নেই, কোনো দেশ তাকে এখন সাপোর্ট করছে না।